আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, কেমন আছেন সবাই? আশা করছি ইনশাল্লাহ সকলেই ভালো আছেন। আপনাদের মাঝে আজকে জরুরি একটি সতর্কতা দেওয়ার জন্য কিন্তু আপনাদের মাঝে ভিডিওটি বানিয়েছি, বিশেষ করে যারা বাংলাদেশ থেকে কিরগিজস্তানে যেতে চাচ্ছেন এবং যারা বর্তমানে বিশকেক শহরে অবস্থান করছেন। যাদের দু একদিনের মধ্যে কিরগিজস্তান ফ্লাইট আছে তারা ফ্লাইট ক্যান্সেল করুন। বিশকেকে বিদেশি স্টুডেন্টের সাথে লোকালদের মারামারি হচ্ছে। মূলত আসলে সমস্যাটা বেঁধেছে আপনার ইজিপ্ট বা মিশরীয় যারা আসলে স্টুডেন্ট আছে তাদের সাথে কিন্তু ঝামেলাটা বেঁধেছে, ঠিক আছে। এখন মানে সরকার রেড অ্যালার্ট কিন্তু জারি করছে। বর্তমান এখন সন্ধ্যার পর থেকে কিন্তু বের হওয়াটাই এখন মানে বেশ বিপজ্জনক, বিশেষ করে ফরেনারদের জন্য, ঠিক আছে। এখানে কোনো আপনার মানে ইজিপ্টের দেশের যারা আপনার নাগরিক আছে বা মানে যেসব স্টুডেন্ট আছে, শুধুমাত্র এখন বিষয়টা তাদের ভিতরে আর মানে সীমাবদ্ধ নেই। বর্তমানে এখন বাংলাদেশি, পাকিস্তানি, ইন্ডিয়ান মানে যে দেশের ফরেনারই আসলে তারা পাচ্ছে তারা কিন্তু মারধর করছে এবং এমনকি মানে স্পট ডেট কিন্তু অলরেডি আমরা দেখতে পারছি এবং জানতে পারছি স্পট ডেট কিন্তু বেশ কিছু মানে ফরেনাররা কিন্তু হয়েছে, ঠিক আছে। তো বর্তমানে হাজারো লোকালদের কিন্তু মানে ফরেনারদের বাসা খুঁজে খুঁজে মানে হামলা করছে। পরিস্থিতি ঠান্ডা হওয়ার আগে কাউকে মানে এখন বর্তমানে মানে না যাওয়াটাই কিন্তু সবথেকে বেটার হবে এখন, যারা দু একদিনের ভিতরে মানে কিরগিজস্তানে মানে ফ্লাইট করার চিন্তা ভাবনা করছেন। হ্যাঁ, তো মূলত এখন যদি আপনার ভিসার মেয়াদটা থেকে থাকে আপনারা এক সপ্তাহ থেকে 10 দিনের মাথায় যাওয়াটাই আমার মনে হয় সবথেকে বেটার হবে। কারণ বর্তমানে যে পরিস্থিতি, বর্তমানে আপনি এয়ারপোর্ট থেকে আপনাদের মানে ঢুকতে দেবে কিনা এটাও কিন্তু মানে সন্দেহ হয়ে যাচ্ছে, ঠিক আছে। কারণ ফরেনারদের উপরে মানে কিরগিজস্তানের প্রতিটা মানে নাগরিকদেরই কিন্তু এখন রাগ, ঠিক আছে। তো যারা কিরগিজস্তানে যাচ্ছেন, বিশেষ করে যারা বিশকেকে অবস্থান করছেন, যারা বিশকেকে আছেন, তারা কোনোভাবেই দিনে বা বাহিরে মানে কোনো প্রকার দরকার ছাড়া না যাওয়াটাই কিন্তু বেটার হবে। আর সন্ধ্যার পর থেকে মানে বেরোনোটা একেবারেই কিন্তু মানে নিরাপদ হবে না, ঠিক আছে। বিশকেকে যারা আছেন মানে রাত্রেবেলা যদি আপনাকে মানে ঘরে কোনো নক করে বা আপনার দরজা নক করে, ঠিক আছে, কোনোভাবেই আপনারা আপনাদের ঘরের দরজা বা জানালা কিন্তু কোনোভাবেই খুলবেন না। কারণ বর্তমান পরিস্থিতি খুবই খারাপ। তারা কিন্তু মানে ফরেনারদের বাসা খুঁজে খুঁজে তারপরে কিন্তু তারা হামলা করছে, ঠিক আছে। আর এমনভাবে মারধর করছে মানে বাঁচার কোনো রকম মানে সিস্টেম তারা কিন্তু আর রাখছে না, ঠিক আছে। যাই হোক, আশা করছি আপনারা বুঝতে পারছেন। আর যদি কোনো কিছু জানতে চান অবশ্যই আপনারা কমেন্ট করবেন। আমরা কিন্তু প্রতিনিয়ত এখন থেকে আপনার এই চ্যানেলে আমরা কিরগিজস্তান সম্পর্কে কিন্তু আপডেট দিব, ঠিক আছে। আর যারা নতুন আসবেন আমাদের চ্যানেলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। তো আজকে এখানে শেষ করছি, আল্লাহ হাফেজ।